তো ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং থ্রি ডির ভেতরে গাইজ আমরা খুঁজে বের করেছি দুনিয়ার সবচেয়ে লম্বা রাস্তা, যার ওপর আছে ট্রেন ট্র্যাক, আর সেখানে ট্রেনও চলে যাতে আমরা চড়তেও চলেছি। আর বন্ধুরা, এই রাস্তাটা এতই লম্বা যে এটা কখনো শেষই হয় না। আর ওই রাস্তাটা পার করার জন্য আমাদের প্রথমে প্রচুর চ্যালেঞ্জ পার করতে হবে। আর বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, এই সব চ্যালেঞ্জ কোনো ছোটোখাটো চ্যালেঞ্জ নয়। এই চ্যালেঞ্জগুলো এতটাই ভয়ানক যে এইগুলো পার করার জন্য আমাদের কাছে মাত্র একটাই চান্স থাকবে। তাই এই সব চ্যালেঞ্জ আমাদের খুব সাবধানে পার করতে হবে। আর যদি আমরা সেটা না পারি তাহলে আমরা এই রাস্তা থেকে বাইরে ছিটকে যাব এবং এরপর আমরা এই রাস্তায় আর কখনো ফিরতে পারবো না। তাই সব চ্যালেঞ্জ পার করা খুব জরুরি। আর এই রাস্তার উপর বন্ধুরা বেশ কিছু সিক্রেট রুমও আছে, যার ভেতরে আসলে কি আছে কে জানে। আর বন্ধুরা, এই রাস্তাটা এত লম্বা যে ভাই কেউ ভাবতেও পারবে না। বাকি এর শেষে গাইজ আমরা পেতে চলেছি দুনিয়ার সবচেয়ে বড় একটা মিস্ট্রি বক্স। আর আসলে এই মিস্ট্রি বক্সে আছেটা কি? আমরা কি সুপার পাওয়ার পেতে চলেছি, নাকি আমরা এক বিশাল মানুষ হয়ে যাব? আসলে কি জিনিস আছে এতে? কিন্তু বন্ধুরা, মিস্ট্রি বক্স ছাড়াও আমাদের কাছে একটা বিশাল বড় সমস্যা চলে এসেছে, কারণ স্কুইড গেম ডল আর জম্বি হরার টুঙ্গার শহর ফ্র্যাঙ্কলিনের দাদাজি আর তার ছোট ভাই লিটল ফ্র্যাঙ্ককে বন্দি বানিয়ে ফেলেছে, সেটাও আবার চাঁদের উপর। তো এখন আমাদের যেমন করেই হোক ওই জম্বি ডাইনোসরদের সাথে লড়াই করার পর আমাদের দাদাজি আর লিটল ফ্র্যাঙ্ককে বাঁচাতেই হবে। তো বন্ধুরা, আমরা কি সব চ্যালেঞ্জ পার করে ওই চাঁদ পর্যন্ত পৌঁছাতে পারবো? বন্ধুরা, যাই বলো, রাতে এক্সারসাইজ করার মজাই আলাদা। আরে রাহুল, কি হলো তোর? এত হড়বড়িয়ে কেন দৌড়ে আসছিস?
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমাদের ছোট ভাই লিটল ফ্র্যাঙ্ক আর দাদাজিকে স্কুইড গেম ডল আর জম্বি হরর টুঙ্গাট শহর বন্দি বানিয়ে ফেলেছে, আর ওদেরকে নিয়ে ওরা চাঁদে পালিয়ে গেছে।
কি? এটা কি বলছিস রাহুল? এমনটা আবার হয় নাকি? ভাই চাঁদ কত দূরে, আর ভাই স্কুইড গেম ডল আর টুঙ্গার শহর তো কবেই এখান থেকে চলে গেছে। ইয়ার বন্ধুরা, রাহুল এসব কি বলছে ভাই? ও কখনো মিথ্যে বলে না। এক মিনিট, চলো বাইরে গিয়ে দেখি যে আসলে ও কার ব্যাপারে কথা বলছে।
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, বাইরে অনেক লম্বা একটা রাস্তাও কি আছে?
আবে এ তো সত্যি বলছে বন্ধুরা, ওই দেখো সেখানে একটা বিশাল লম্বা রাস্তা বেরিয়ে গেছে। কিন্তু আসলে এত লম্বা রাস্তা সেটাও আবার চাঁদ পর্যন্ত বানালো কে? আরে ইয়ার বন্ধুরা, ওখানে তো চাঁদের ওপর জম্বি ডাইনোসররাও দাঁড়িয়ে আছে, সেটাও আবার এত বড় বড় ডাইনোসর।
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমরা দাদাজি আর লিটল ফ্র্যাঙ্ককে কিভাবে বাঁচাবো?
আরে রাহুল, ওদের চিন্তা করার দরকার তোর নেই। সকাল হতেই আমি এখান থেকে বেরিয়ে পড়বো ওদের বাঁচানোর জন্য। তুই শুধু বাড়ির খেয়াল রাখিস। গুড মর্নিং গাইজ। তো ফাইনালি আমরা চলে এসেছি দুনিয়ার সবচেয়ে লম্বা রাস্তার কাছে। Let's go, দেখি যে আসলে আমরা ওখান পর্যন্ত কিভাবে পৌঁছাতে পারি, মানে চাঁদে। ওকে, এখানে লেখা আছে do not cross, যেটা অবভিয়াসলি আমরা সেটাই করতে চলেছি, মানে আমরা করব এই রাস্তা ক্রস। আর এগিয়ে গিয়ে দেখি কি চলছে। এখানে একটা ট্রেনও আছে, মনে হচ্ছে এই ট্রেনটাই আমাদের নিয়ে যাবে। দেখো এখানে লেখা আছে রাইট ট্রেন। অলরাইট বন্ধুরা, তো চলো ফাটাফাটি এই ট্রেনে চড়ি, দেখি এই ট্রেন আমাদের কত দূর নিয়ে যায়। ভাই কি লম্বা ট্র্যাক। Let's go বন্ধুরা। তো ফাইনালি আমি ট্রেনের ওপর উঠে পড়েছি, আর এই ট্রেন আমাদের নিয়ে যাচ্ছে সোজা ওই চাঁদের দিকে। কিন্তু আসলে এই ট্র্যাকটা কত লম্বা ভাই, এই রাস্তাটা এত বেশি লম্বা বন্ধুরা যে এখান থেকে তো আমাকে কিছুই দেখা যাচ্ছে না। Let's go, দেখি যে এই ট্রেন আমাদের আসলে কত দূর নিয়ে যায়। আসলে আমার এভাবে ঝুলে থাকা উচিত না ভাই, যদি টিটি আমাকে দেখে নেয় তো ভাই আমাকে ধরে জেলে ভরে দেবে, আর আমরা কখনো চাঁদ পর্যন্ত পৌঁছাতেই পারবো না। আরে এটা কি, এ তো এখানেই দাঁড়িয়ে গেল। Let's go feel. ঠিক আছে, তো এই ট্রেনটা বন্ধুরা এখানেই থেমে গেছে, এর মানে এই ট্র্যাকটা ব্যাস এই পর্যন্তই ছিল। এখানে লেখা আছে স্টার্ট। ওকে, তো মনে হচ্ছে এখন এখান থেকে রাস্তা শুরু হয়ে গেছে। এখানে লেখা আছে রাইট কার।
অলরাইট, তো এই যে গাড়িটা বন্ধুরা, এটাকেই আমরা রাইড করি। Let's go. ঠিক আছে বন্ধুরা, এবার এই গাড়িটা নিয়ে এগোই। এক মিনিট, সামনে ভাই খুব ভয়ানক কিছু বাধা মনে হচ্ছে। মনে হচ্ছে আমাদের এগুলো পার করে যেতে হবে, কিন্তু খুব সাবধানে, কারণ যদি আমরা এখান থেকে নিচে পড়ি তো আপনারা জানেনই যে এরপর কি হবে। আমরা চাঁদের ওপর পৌঁছাতে পারবো না, বরং সোজা স্বর্গে পৌঁছে যাব। এক মিনিট ভাই দাঁড়াও, একটু একটু করে ভাই এটাকে এগিয়ে নিয়ে যাই। একদম স্পিডে নিয়ে গেলে সোজা নিচে পড়ে যাব। ভাই এর টায়ারগুলো দেখো একবার, এক তো এর টায়ারগুলো ভাই এত মোটা মোটা, কিন্তু চলো মোটা সেই জন্যই আমরা এটাকে ঠিক মতো চালাতে পারছি। মানে এর যে দেখো রাস্তার যে রেলিং আছে না একদম লাস্টে, সেখানে আমাদের এই টায়ারগুলো ভালোভাবেই পৌঁছে যাচ্ছে। ভাই যদি এর টায়ার সরু হতো তো গাইজ আমাদের তো হয়েই যেত, এমনিতেও ভাই কোনো গাড়ি এখান থেকে বেরোতে পারতো না। বাট let's go, এটা হলো ডিফেন্ডার। আর ফাইনালি আমরা এই সাধারণ টাস্কটা পূর্ণ করে দিয়েছি, যেটা আমার মনে হয় টাস্ক নয় বরং একটা চ্যালেঞ্জ। আর এখানে ভাই ভয় দেখানোর জন্য এতগুলো কন্টেনার রেখে দিয়েছে, কিন্তু ভাই এগুলো দিয়ে কিচ্ছু হবে না, চিন্তা করো না। এই দেখো ভাই কত আরামে আমরা এগিয়ে এসেছি। অলরাইট, এই র্যাম্পটাকেও ফাটাফাট ফিনিশ করি। ওকে ভাই, আমি ভাবলাম যে আমাদের গাড়ির স্পিড খুব কম ছিল, কিন্তু চলো স্পিড ঠিকই ছিল। যদি ভাই নিজের গাড়ির স্পিড কম হতো না তো আমরা কখনোই এই র্যাম্পের উপর উঠতেই পারতাম না, আর আমরা ভাই সোজা নিজে পিছলে চলে যেতাম। বল চ্যালেঞ্জ। অল রাইট বন্ধুরা, মনে হচ্ছে চেক পয়েন্ট পেয়ে গেছি আমরা। ওকে, নিজের গাড়িটা এখানেই দাঁড় করাই, let's go. আরে এক মিনিট বন্ধুরা, সামনে একটা অ্যারো আছে। ওকে, এই অ্যারো আমাদের সামনের রুট বা রাস্তা দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এই সিঁড়ির উপর উঠতে হবে। Let's go, তাহলে উঠি আর দেখি সামনে আমাদের জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। অল রাইট, দেখি সামনে কি জিনিস আছে। ভাই এখান থেকে কত উঁচুতে, ভাই এই হাইটটা কত বেশি। এখনো পর্যন্ত তো ভাই আমরা রাস্তার ঠিকঠাক মানে কিনারেও পৌঁছাইনি, আর এই রাস্তাটা কত বেশি লম্বা। এক মিনিট, ওটা কি? এখানে একটা অ্যারো আছে যেটা আমাদের বলছে যে don't push লেখা বাটনের দিকে যেতে হবে। ভাই এটা এটা কি জিনিস? Finish the challenge. All right, আমার মনে হচ্ছে গাইজ আমাদের এই বাটনটা প্রেস করতেই হবে। চলো বন্ধুরা ফটাফট এটাকে পুশ করি, দেখি কি হয়। অল রাইট, আমি এর উপর পা রাখলাম, এটা পুশ হয়ে গেছে। আরে এটা কি? এগুলো কত বড় বড় জায়ান্ট বল আমাদের দিকে আসছে। আবে ভাই এ তো পিষে দেবে ইয়ার। মনে হচ্ছে বন্ধুরা যে আমাদের এখান থেকে সরতে হবে যতক্ষণ না এই বলগুলো আসছে। মানে যখন এই বলগুলো বন্ধ হয়ে যাবে তখনই আমরা থামতে পারি। যদি আমরা নিচে যাওয়ার চেষ্টা করি তো এই বলগুলো সোজা আমাদের সাথে ধাক্কা খাবে ভাই। এক মিনিট, এ তো খুব বেশি কাছে চলে আসছে ভাই, এত বড় বড় বল। আমি ভেবেছিলাম যে ব্যাস ছোটোখাটো কোনো চ্যালেঞ্জ হবে ভাই, আরামে পার করে দেবো, কিন্তু না। এই দেখো ভাই, আবে আবে দাঁড়া দাঁড়া, এ তো একদম কাছে চলে এসেছে। ওকে ভাই, কি বাঁচা বেঁচেছি আমি। এখানে যদি একটা ছোট বাম্পার না থাকতো না তো আমাদের চাটনি একদম পাক্কা ছিল ভাই, লিটারালি। বাট let's go ভাই, আমরা এই চ্যালেঞ্জটাও পূর্ণ করে দিয়েছি, বাকি এগিয়ে যাই। ও ভাই আমি তো ক্লান্ত হয়ে গেলাম এখানে আসতে আসতে ভাই, কত বেশি লম্বা রাস্তা ছিল ইয়ার। চলো এখানে কি লেখা আছে? Ride bike. Okay let's go বন্ধুরা, দেখি সামনে কি আছে। আবে এটা কি জিনিস? এগুলো তো আমার কোনো বরফের টুকরো মনে হচ্ছে। তার মানে এই যে মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, আমাদের এর ওপর দিয়ে চলতে হবে আর বরফের টুকরোগুলোকে এড়িয়ে যেতে হবে। চলো বন্ধুরা তাহলে যাই, আমি চ্যালেঞ্জ বুঝে গেছি আর আপনাদেরও বুঝিয়ে দিচ্ছি। এই দেখো ভাই, সামনে থেকে এতগুলো বল আসছে। ঠিক আছে, এখন এই বলগুলো আমাদের ফেলবে না, কারণ যদি এই বলগুলো একসাথে তিন চারটে চলে আসে না তখন এগুলো আমাদের খুব প্রেশারের নিচে ফেলে দিতে পারে। আমাদের ওই নিচের রাস্তাটা এড়িয়ে চলতে হবে। যদি আমাদের বাইক নিচের রাস্তায় যেখানে বরফ বিছানো আছে সেখানে পড়ে যায় তো আমরা গেলাম, কারণ সেখান থেকে আমাদের বাইক স্লিপ খেয়ে সোজা নিচে পড়ে যাবে, যেটা আমরা একদমই চাই না। তো ধীরে ধীরে ঠিক আছে, কিন্তু চলো এটাকে পার করেই দিই। বাকি দেখতেই পাচ্ছ কতগুলো বল স্পন হতে থাকছে।
বন্ধুরা, এই বলগুলো তো থামার নামই নিচ্ছে না। এই দেখো সামনে থেকে কত বল আসছে। ব্যাস আমাদের এগুলো থেকেই বাঁচতে হবে। একদম স্লো করে দাও ভাই বাইকটাকে। যদি আমরা জোরে যাই না তো খুব জোরে ধাক্কা খাবো এইসব বলের সাথে, আর হতে পারে যে ভাই আমরা সোজা নিচে পড়ে যাই, যেটা আমরা একদমই চাই না। অলরাইট, ধীরে ধীরে এগোই। এই দেখো একসাথে কতগুলো বল স্পন হচ্ছে। প্রথমে তো ভাই একটাও বল ছিল না। ওকে, মনে হচ্ছে সব বল শেষ হয়ে গেছে। চলো তাহলে এটাই আমাদের সুযোগ। ঠিক আছে বন্ধুরা, এখান পর্যন্ত তো আমি চলে এসেছি। ওকে, ব্যাস অল্প একটু বাকি রয়ে গেছে। আবে ভাই বেঁচে গেছি, কি বাঁচা বেঁচেছি ভাই আমি। এক মিনিট, এখন এটা কি চ্যালেঞ্জ? এখানে ভাই দুটো জম্বি ডান্স করছে। একটা তো আমাকে এটা বলো আগে যে এই জম্বিগুলো আসলে ডান্স কেন করছে? আমাকে রাগানোর জন্য, তাই তো? রাইট, কারণ এখানে লেখা আছে ডজ অর ডাই, অর্থাৎ ওই যে সামনে এত বড় বড় ভারী ভারী হাতুড়ি ঘুরছে, আমাদের হেঁটে ওই রাস্তাটা আগে পার করতে হবে আর ওই হাতুড়িগুলো থেকে বাঁচতে হবে। সো let's go বন্ধুরা, এটাকে পার করি আর এই জম্বিগুলোকে আমরা এবার রাগাবো। গাইজ ইয়ার আমার তো খুব বেশি ভয় লাগছে, কিন্তু চলো আমাদের এটা করতেই হবে। ফ্র্যাঙ্কলিন একদম ধীরে ধীরে দাঁড়া। আবে ইয়ার এই দেখো বন্ধুরা, এই হাতুড়িটা খুব বেশি ভারী। যদি এই হাতুড়ি আমাদের লাগে তো আমি মজা করছি না, সূর্য চাঁদ নিজের পুরো সোলার সিস্টেম পুরো ইউনিভার্স ছেড়ে আমরা স্বর্গে পৌঁছে যাব। ওকে, এটাকেও আসতে দাও। পেছনের হাতুড়িটা তো চলে গেছে। এই দেখো ভাই কত ভারী ভারী হাতুড়ি। চলো ঠিক আছে, এটাকেও ধীরে ধীরে পার করি। ওকে, এটা চলে গেছে, ব্যাস জলদি পালাও। Let's go guys, আমি লিটারালি এক ইঞ্চির জন্য বেঁচে গেছি। চলো ঠিক আছে, এটা তো পার হয়ে গেছে। সামনে আরও দুটো এত ভারী ভারী হাতুড়ি আছে, এগুলোকেও পার করি। ওকে, এই হাতুড়িটা কি থেমে গেল? না না, এক মিনিট দাঁড়াও, এটাকে যেতে দাও। ঠিক আছে, এটা যেই যাবে না আমরা কেটে পড়বো এখান থেকে। Let's go বন্ধুরা, ভাই ধীরে ধীরেই যাই, আমি এখানে দৌড়াতেও পারবো না। আমি চাই না যে ভাই আমরা সোজা নিচে পড়ে যাই, তো যে স্পিডে আমরা চলছি সেই স্পিডেই চলতে থাকবো। ওকে, এখানে আরও একটা হাতুড়ি আছে যেটাকে যেতে দিই। অলরাইট, এটা চলে গেছে। চল চল ফ্র্যাঙ্কলিন জলদি, এটা খুব ফাস্ট আসবে। অলরাইট, কি বাঁচা বেঁচেছি আমি। Let's go বন্ধুরা, ফাইনালি ডজ অর ডাই চ্যালেঞ্জকেও পার করে দিয়েছি আমরা। স্পিড চ্যালেঞ্জ আর লাভা রুম, এখানে লেখা আছে রাইট কার। অলরাইট, চলো তাহলে রাইট করি কার। বন্ধুরা এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অ্যারো তৈরি করা আছে, আর এখানে ভাই কোনো স্পিড লিমিট নেই, তো আমরা ফুল স্পিডের মধ্যে নিজের গাড়িকে নিয়ে যেতে পারি। সামনে যাই হোক, মানে কোনো চ্যালেঞ্জ আছে বা কোনো দরজা টরজা দেখা যাচ্ছে, আমি জানি না কি আছে, যাওয়ার পরেই বোঝা যাবে। সো let's go, যাই দেখি যে আসলে কি জিনিস আছে ওখানে। গাইজ যদি এই রাস্তাটাই আর পুরো বাধামুক্ত হয়ে যায়, মানে এখানে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ না থাকে, তো ভাই নিজের গাড়ি ছোড়ানোর যে মজাটা আসবে না আমি কি বলবো, একবার ট্রাই করবো ইয়ার, এমনটা হতে পারে তো। এখানে লেখা আছে do not enter. Alright, নিজের গাড়িকে এখানেই দাঁড় করাই, কারণ আমার এখানে অন্য কোনো জিনিস তো দেখা যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তো এখানে লেখা আছে do not enter, যেটা অবভিয়াসলি আমরা সেই জিনিসটাই করতে চলেছি। আমরা তো ভাই যাবই, চলো দেখি এর ভেতরে কি আছে। আবে এটা কি ভাই, আমি কোথায় চলে এলাম? এক মিনিট, এই রুমটা তো আমি কোথাও দেখেছি। এখানে এতগুলো লাভা আছে, এগুলো ভাই বের হয় এখান থেকে। এখানে এই যে বন্ধুরা দেখা যাচ্ছে টাইলস, আমাদের এগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে এগুলো পার করতে হবে। আর সামনে আমাকে একটা পোর্টাল দেখা যাচ্ছে, হতে পারে যে ওই পোর্টাল আমাদের সোজা চাঁদে পৌঁছে দেবে। চলো যাই হোক দেখি, কিন্তু সবার আগে এই যে এত ভয়ানক ভয়ানক টাইলস যেগুলো ওপর নিচ হচ্ছে, এগুলো পার করে দিই। Let's go বন্ধুরা, ফাইনালি এটা তো একবারই আমি পার করে দিলাম। আরে এটা কি হচ্ছে? আবে আবে ভাই, আরে এটা কি? আমি সোজা একটা স্পেসশিপে বসে গেছি। কি ব্যাপার? মানে এখান থেকে বন্ধুরা এখন আমাদের রাস্তায় চলার কোনো দরকার নেই, এখন আমরা সোজা নিজের এই স্পেসশিপকে নিয়ে মুনে যেতে পারি। আর আমি পরে নিয়েছি হেলমেট, আর পেছনে আমি ব্যাগও রেখে দিয়েছি, কারণ দেখো মুনে তো ভাই গ্র্যাভিটি থাকে না, মানে খুব কম থাকে, থাকে তো কিন্তু। আরে এক মিনিট দাঁড়াও, এটা কি আগে আমাকে একটু সোজা করতে দাও। অল রাইট, চলো এটা সোজা হয়ে গেছে।
আমি ভাবলাম যে ভাই আমার কন্ট্রোলে এটা কখনো আসবেই না। অল রাইট বন্ধুরা, এখান পর্যন্ত আমরা চলে এসেছি। আর পেছনে দেখো ভাই, নিজের পুরো সিটি কত ছোট দেখাচ্ছে। Let's go বন্ধুরা, এখানে আছে প্রচুর জম্বি ডাইনোসর, যাদের যদি আমাদের ব্যাপারে জানা হয়ে যায় তো এরা আমাদের কাঁচা খেয়ে ফেলবে। এমনিতে এদের জন্য তো আমরা নাস্তাও হব না, কারণ ভাই কত জায়ান্ট ডাইনোসর। দেখতে পারো বন্ধুরা, আমাদের সিটি কত ছোট হয়ে গেছে এখান থেকে। Let's go. ওই দেখো আমাদের সূর্য কি দেখাচ্ছে বন্ধুরা। তো চলো ফটাফট যাই এবার। অল রাইট বন্ধুরা, তো ফাইনালি আমি চলে এসেছি মুনে। আর এই হলো নিজের স্পেসশিপ, যেটা আমি এখানে ল্যান্ড করে দিয়েছি। আর হেলমেট টেলমেট সব কিছু পরে নিয়েছি অক্সিজেনের জন্য। এই দেখো আমার পেছনে যে ব্যাড আছে, এটা থেকে আমরা অক্সিজেনও পাবো। আর এর মধ্যে একটা গ্র্যাভিটি বাটনও আছে, যেটা যদি আমরা অফ করে দিই তো ওপরে উঠতে শুরু করব, যেটা আমরা একদমই চাই না। সামনে একটা বাবল মতো দেখা যাচ্ছে, যার ভেতরে আছে প্রচুর অক্সিজেন। কারণ এই দেখো ভাই, জম্বি হোক বা যাই হোক, তার অক্সিজেনের দরকার তো পড়বেই পড়বে। চলো তাহলে দাদাজি আর লিটল ফ্র্যাঙ্ককে বাঁচিয়ে নিয়ে আসি বন্ধুরা। ভাই আমি তো ক্লান্ত হয়ে গেলাম আর হেঁটে হেঁটে। আবে এটা কি বন্ধুরা, এখানে তো প্রচুর ডাইনোসর আছে যারা আমাদের পেছনে দৌড়াচ্ছে। আরে ইয়ার এটা কি, এরা কোথা থেকে চলে এলো ভাই? নতুন বিপদ। এখন এখান থেকে ভাই কিভাবে বেরোবো আমরা বন্ধুরা? যেমনটা আমি বলেছিলাম বন্ধুরা, এই যে ডাইনোসররা আছে এরা জম্বি ডাইনোসর, এরা পাক্কা ওই জম্বি টুঙ্গার শহরের বন্ধু। এখন এরা আমাদের পিষেই মারবে। এই দেখো ভাই কত ভয়ানক ডাইনোসর, এরা আমাদের সিটির ভেতরে কত মিষ্টি লাগে ভাই। এরা এদের উপরে কি পড়ে আছে, টুপি টুপি পরে রেখেছে নাকি এরা? পালাই ফাটাফাট বন্ধুরা, নইলে এরা আমাদের নিজেদের পায়ের নিচে পিষে দেবে। এই দেখো আমি ঠিক বলেছিলাম না, এরা আমাদের পা দিয়ে পিষে ফেলার জন্য এত স্পিডে দৌড়াচ্ছে। আর এরা আমাদের ততক্ষণ ছাড়বে না যতক্ষণ না আমাদের হেলমেট আর আমাদের এই যে অক্সিজেনের পেছনের ট্যাঙ্কটা ফাটিয়ে না দেয় এরা। চলো ব্র্যাকিওসরাসের কাছে যাই, কি জানে ও হয়তো আমাদের বাঁচিয়ে নেবে এই ভয়ানক ডাইনোসরদের হাত থেকে। আবে এটা কি, এ তো ব্র্যাকিওসরাসও এদের সাথে মিলে আছে। আরে না ভাই, আমার ট্যাঙ্ক তো গেল। অল রাইট বন্ধুরা, তো ফ্র্যাঙ্কলিনের যে ট্যাঙ্ক ইত্যাদি এসব আছে এখন ফেটে গেছে। আর ফ্র্যাঙ্কলিনের অক্সিজেনের যে অভাব এখন হতে চলেছে খুব মারাত্মক। কিন্তু বন্ধুরা দেখার বিষয় এটা যে ফ্র্যাঙ্কলিন কি নিজের দাদাজি আর লিটল ফ্র্যাঙ্ককে বাঁচাতে পারবে ওই টুঙ্গাট শহুর আর স্কুইড গেম ডলের হাত থেকে? আর তার থেকেও ভয়ানক কথা তো এটা বন্ধুরা যে ফ্র্যাঙ্কলিন একটা খুব বড় জিনিস মিস করে দিয়েছে, আর সেটা ছিল একটা মিস্ট্রি বক্স। আমার মনে হয় ফ্র্যাঙ্কলিনের আগেই মিস্ট্রি বক্সটা নিয়ে নেওয়া উচিত ছিল। কি জানি ওই মিস্ট্রি বক্সের ভেতর থেকে ও সুপার পাওয়ার্স পেয়ে যেত। বাকি এইসব জানবো আমরা এর পরের এপিসোডের মধ্যে। বাকি ভিডিও ভালো লাগলে বন্ধুরা ফাটাফাট ভিডিওটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কমেন্টের মধ্যে লাল হার্ট ফাটাফাট স্প্যাম করে দাও, যাতে আমি দেখতে পারি যে আপনারা সবাই এখান পর্যন্ত চলে এসেছো। বাকি আমি দেখা করছি আপনাদের সাথে পরের ভিডিওর মধ্যে। Till then take care and thank you very much for watching. Love you all.